ক্রেজ বুঝতে পারছো কি লেভেলের ক্রেজ ভাই, rebel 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 ধামাকা একে বলে। সত্যি কথা ভাই, আনবিলিভেবল জিনিসপত্র, আনবিলিভেবল জিনিসপত্র হচ্ছে। মানে আমার জাস্ট মানে মনে হচ্ছে যে ভাই রাতের ঘুম উড়িয়ে দেবে ভাই, কি ইনফিনিটি লেভেলের ক্রেজ। আমি জাস্ট তোমাদেরকে জাস্ট একটা দেখাই। Oh my goodness, body builder Jeetda rebel poster, এটা দেখতেই পাচ্ছ একটা স্টেটাস থেকে নেওয়া। এটা সুরজিৎ দা, জিৎদার পাগল ফ্যান ক্লাব চালায় আর কি, সুরজিৎ দা শেয়ার করেছে, তো আমি ওখান থেকেই দেখতে পেলাম। আর দেখে ভাই কি হয়েছে এটা, জিৎদার ফিগার, এরম লেভেলের ফিগার নিয়ে জিদ্দা আসবেন। দেখো ভাই, এই সিনেমাটা মোস্ট অ্যান্টিসিপেটেড প্রজেক্ট, ঠিক আছে? তো আমি এইটুকু বলে দিচ্ছি, রেবেল নিয়ে বোধহয় দিনে এখন তিন চারটে করে ভিডিও তৈরি করছি, তাই ভাবো যে রেবেল সিনেমাটা এলে কী করবো, দুটো চ্যানেলে ঢেলে ভিডিও বানাবো ভাই, জিদ্দা আসছে বলে কথা। He is the biggest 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 mass Maharaja in our Tollywood ভাই, মাস ধামাকা করে দেবে, উড়িয়ে দেবে। বাট আমি এইটুকুই বলবো, এআই আজকের দিনে কি না কি করে দিচ্ছে, হ্যাঁ। তবে এই পোস্টারটা এক কথায় বলছি, it's a ঘ্যামা পোস্টার হয়েছে, এবং কোথাও গিয়ে জিৎদার যে ফিগার সেটা কিন্তু অনেক বেশি করে ফুটে উঠছে। আমার মনে হচ্ছে যেখানে জিদ্দা প্রচণ্ড একটা মাস্কিউলার ফিগার নিয়ে হয়তো এই সিনেমার ভিতরে জিদ্দা আসবেন। মানে এতদিন ধরে আমরা জিৎদার গ্যাংস্টার লুক দেখলাম, জিৎদার পুলিশ লুক দেখলাম, মানে আমরা যদি চেঙ্গিজ মানুষ এবং বুমেরাঙের কথা বলি, সেখানে জিৎদার একদম একটা সায়েন্টিস্টের একটা সাদামাটা লুক দেখলাম। এবার কিন্তু আসবে যে একদম রাগেড লুক, রাগাডা লুক একেবারে যেটাকে বলে, এবং সেখানে মাচো ফিগার পুরো একদম জিদ্দা ফুল ফিগার নিয়ে আসবে একদম। তো ওই বিষয়টা মানে এইট প্যাক, ঠিক আছে, সেই ফাইটারের মতন বওয়াল যাকে বলে, তো এইটা মনে হচ্ছে। এবং কি ক্লিয়ারিটি, কি সুন্দর পোস্টারটা বানিয়েছে, কি মানে ইয়ে। এবং এখানে হয়তো জিৎদার ট্রিপল রোল থাকতে পারে বন্ধুরা, এমনটাও মাঝখানে শোনা গিয়েছিল। তো একটা তো ধরো বাবা জিৎ হলো, একটা ছেলে জিৎ হলো, আর একটা কি ভাই, আর একটা কি রোবট জিৎ, মানে কি হবে। বেঙ্গলে প্রথমবার আমার মনে হয় যে এই লেভেলের জিনিসপত্র কিছু ভাবা হচ্ছে, এবং বেঙ্গলে প্রথমবার কোনো সিনেমা নিয়ে এই লেভেলের ক্রেজ তৈরি হয়েছে। He is the biggest biggest biggest, কি বলেছি ভাই, মাস মহারাজা, সিঙ্গেল স্ক্রিনের মহারাজা। তুমি সিঙ্গেল স্ক্রিন হল ওনাদের গিয়ে এগুলো দেখো, ওরা পাগল হয়ে যাবে, ওরা বলবে হ্যাঁ ভাই এটাই তো চাই, জিদ্দা যেন করে এগুলো। মানে এখনও আমি তোমাদেরকে বলেছি যে এখনও ফালাকাটাতে বুমেরাং চলছে বন্ধুরা। ফালাকাটার ওই হলটার রিপোর্ট কে দেবে? ওই হলটাতে যদি আজকে বিশ পঁচিশ জন করে লোক যায়, তাহলে কে দেবে সেই রিপোর্ট? তো it's a huge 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 একটা জিনিস আর কি বলা যেতে পারে জিৎদার ক্ষেত্রে হচ্ছে।
তো জিদ্দা কিন্তু পরপর এতগুলো সাকসেসফুল ছবি দিয়েছে, তো সেই সাকসেসফুল ছবি বুমেরাং এত ভালো চলেওছে। এবার কিন্তু খেলা এসছে, সময় এসছে পুরো গেমই চেঞ্জ করে দেওয়ার। তো এখন গেম চেঞ্জার জিনিসপত্র আসতে চলেছে ভাই, আমার খুব এক্সাইটমেন্ট লাগছে। পঁচিশ ঈদে যেন জিদ্দা এই সিনেমাটা নিয়ে আসে ভাই। জিদ্দা তুমি শুনছো, তুমি প্লিজ এটা নিয়ে এসো। মানে এরম উন্মাদনা, এরকম পাগলামি আমি বলছি তো মানে জীবনে দেখিনি। আর রোজ এই কথাটা বলবো আমি, রোজ বলবো, ইয়াস হ্যাঁ বলছি, বুক ঠুকে বলছি, কারণ কিছু মানে সত্যি কথা বলছি, ফ্যানরা কিছু ক্রেজ দেখাচ্ছে। আমি যে কোনো ফ্যান্সদেরকে এটা মানে যে কোনো ফ্যান বেসকে জিৎ ফ্যান্সরা জাস্ট চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, পারবে এরকম রেগুলার ফ্যানমেড পোস্টার তৈরি করতে? ছবির অ্যানাউন্সমেন্ট নেই তাও ভাই এআই দিয়ে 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 পোস্টারের পর পোস্টার, পোস্টারের পর পোস্টার, পোস্টারের পর পোস্টার, এত ভালো কোয়ালিটির পারবে? এটা জাস্ট চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে ভাই। আর সকাল বিকেল দুপুর রাত্রে অল টাইম রেবেলের পোস্টার আসতে থাকছে, আর প্রত্যেকটা পোস্টার it's মানে ওয়াল্লা হাবিবি হচ্ছে, পুরো একদম চুমু পোস্টার হচ্ছে একেবারে। তো ভাই এই সিনেমার মতন হাইপ, এই সিনেমার মতন ক্রেজ আমি জীবনে কোনো সিনেমা দেখিনি। তো এটা ভাই আসবে যখন আলাগ লেভেলের রেকর্ড ক্রিয়েট করবে। শুধু জিদ্দা একবার অ্যানাউন্সমেন্টটা করুক, তারপরে দেখবে উন্মাদনা কোথায় উঠতে হয়। এখনই লোকে পাগল হয়ে যাচ্ছে, রাতের ঘুম কেড়ে নিচ্ছে এমন এমন সব পোস্টার আসছে। এরপরে যখন মানে ওই ওই জিনিসপত্রগুলো আসতে শুরু করবে না ভাই, একবার অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে না, ব্যাস শেষ শেষ, সারাদিন শুধু rebel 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 and rebel চলবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।